Directorate General of Health Services, exam date eighteen December two thousand twenty, exam time ten thirty A M to twelve P M, post name medical technologist physiotherapy. ইংরেজি অংশের সমাধান। Fill in the blanks with appropriate article অথবা preposition. He is dash European. Answer A, he is a European. He is dash L L B. Answer N, he is an L L B. He is dash one eyed man. Answer হচ্ছে A, he is a one eyed man. The cat fond dash milk. Answer of, the cat fond of milk. He is blind dash one eye. Answer of, he is blind of one eye. My house is adjacent dash the school. Answer is to. My house is adjacent to the school. Make sentence with flowing phrase and idioms. Man of letters, বিজ্ঞ লোক। He wished to fashion for himself a career as a man of letter. Hard and fast অর্থ বাঁধা ধরা। There are no hard and fast rule in the school. All on a sudden উত্তর হঠাৎ। All on a sudden a tiger came out of the bush. Bag and baggage পোটলা পুটলি নিয়ে। Her tenant left bag and baggage without paying the rent. Red letter day অর্থ স্মরণীয় দিন। Sixteen December is our red letter day. Translation into English. Dhaka Buriganga নদীর তীরে অবস্থিত। Answer, Dhaka is located on the banks of the Buriganga river. এখন সোয়া দশটা বাজে। It is quarter past ten now. এখন সোয়া দশটা বাজে। It is quarter past ten now. এক হাতে তালি বাজে না। It takes two make a quarrel. মধু খেতে মিষ্টি। Honey taste sweet. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will there is a way.
Correct the following sentences with appropriate verb অথবা degree. The earth move round the sun. Correct verb হবে বা অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব হবে moves. The earth moves round the sun. A mango has been eat by me. Correct verb হবে eaten. A mango has been eaten by me. Laila is dance now. সঠিক ভার্ব ফর্ম হবে dancing. Laila is dancing now. Rina is beautiful than Rima. এখানে কারেক্ট ডিগ্রি হবে Rina is more beautiful than Rima. Bangla অংশ সমাধান। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কি? উত্তর, উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্যসমূহ নিচে উল্লেখ করা হলো। প্রথমত, উপসর্গ থাকে শব্দের সামনে বা প্রথমে, প্রত্যয় থাকে শব্দের পিছনে বা শেষে। যেমন প্র যোগ হার, এখানে হার হলো প্রত্যয় এবং এখানে প্রো একটি উপসর্গ। ঘর যোগ আমি, ঘর আমি। সোনার বাংলা গড়ব মোরা কোন কারক? উত্তর করণ কারক। নীল যে আকাশ, নীলাকাশ কোন সমাস? কর্মধারয় সমাস। বাংলা গদ্যে বিরামচিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। বাংলা ভাষায় বিরামচিহ্নের ব্যবহার আঠারোশো সাতচল্লিশ সাল থেকে শুরু হয়। লাজুকলতা গ্রন্থটির কার রচিত? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়ের। লাজুকলতা ছোট গল্পটি উনিশশো চুয়ান্ন সালে রচিত, এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের। সন্ধি বিচ্ছেদ করুন বাগীশ। উত্তর হচ্ছে বাক যোগ দীর্ঘই তালবস্য, বাক যোগ ইস, বাগীশ। ষড়যন্ত্র ষট যোগ যন্ত্র। শব্দের আদিতে বসে না এমন দুটি বাংলা ধ্বনি কি কি? উত্তর ইয় যোগ উয়। শব্দের আদিতে বসে না এমন বাংলা ব্যঞ্জন বর্ণ রয়েছে ছয়টি।
দন্ত বর্ণ কয়টি ও কি কি? উত্তর পাঁচটি, যথা ত, থ, দ, ধ, দন্ত ন। বিপরীত শব্দ লিখুন। অনুরক্ত, বিরক্ত, অলস, পরিশ্রমী বা কর্মঠ। সমার্থক শব্দ লিখুন দুটি করে। কপালের দুটি সমার্থক শব্দ হলো ললাট এবং ভাগ্য। এছাড়াও ভালো, অদৃষ্ট, নিয়তি, অলীক, নসিব, বরাত, বিধিলিপি ইত্যাদি হচ্ছে কপালের সমার্থক শব্দ। ধন ধন শব্দের দুটি সমার্থক শব্দ হলো সম্পদ এবং অর্থ। এছাড়াও বিত্ত, সম্পত্তি, ঐশ্বর্য, দৌলত, বিভব, বিভূতি, টাকা পয়সা, টাকা কড়ি, বৈভব ইত্যাদি হলো ধনের সমার্থক শব্দ। এক কথায় প্রকাশ করুন। গমন করার ইচ্ছা, উত্তর জিগমিশা। গমন করার ইচ্ছা জিগমিশা। যে নারী সাগরে বিচরণ করে, উত্তর সাগরিকা। অর্থসহ বাক্য রচনা করুন। কত শত, এর অর্থ হচ্ছে অসংখ্য বা অপরিমেয়। কত শত এর অর্থ অসংখ্য বা অপরিমেয়। এবং বাক্য রচনা হলো কত শত আছে নীতি কথামালা, বাস্তবিক কেউ মানে না। কচুবনের কালাচাঁদ, অর্থ হচ্ছে অপদার্থ। বাক্য রচনা হলো সুমনের মতো এমন কচুবনের কালাচাঁদ আর দেখিনি বাবা। শুদ্ধ করে লিখুন। তিনি আমার তিনি তোমার বিরুদ্ধে সাক্ষী দিলেন, এর শুদ্ধ হচ্ছে তিনি তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন। বাংলাদেশ একটি উন্নতিশীল দেশ, এটার শুদ্ধ রূপ হচ্ছে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। গণিতের সমাধান। পিতা পুত্রের বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, পাঁচ বছর পূর্বে তাদের বয়স অনুপাত ছিল তিন is to এক। পুত্রের বর্তমান বয়স কত? উত্তর হচ্ছে পনেরো বছর। মান নির্ণয় করুন। X plus one by x equal to হলে x four plus one by x four equal কত? উত্তর হচ্ছে টু। উৎপাদক বিশ্লেষণ করুন। X four plus x square plus one, উত্তর হবে হচ্ছে x square plus x plus one, x square minus x plus one. সাধারণ জ্ঞান অংশের সমাধান। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? উত্তর হচ্ছে সতেরোটি। প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ। প্রথম জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। বাংলাদেশের পতাকা দিবস দোসরা মার্চ। ডাব্লিউ এইচ ও হু এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভা। আয়তনে বাংলাদেশ পৃথিবীর কততম দেশ? উত্তর হচ্ছে চুরানব্বইতম।
বিশ্ব অলিম্পিক দিবস কবে পালিত হয়? উত্তর তেইশে জুন। বিশ্ব অলিম্পিক দিবস তেইশে জুন পালিত হয়। মুজিব বর্ষে মুজিব বর্ষের ব্যাপ্তি কোন তারিখ হতে কোন তারিখ পর্যন্ত? উত্তর হচ্ছে দুই হাজার বিশ সালের সতেরো মার্চ থেকে দুই হাজার একত্রিশ সালের ছাব্বিশে মার্চ না হয়ে একত্রিশে মার্চ পর্যন্ত হবে। মহান মুক্তিযুদ্ধের দুইজন বীরশ্রেষ্ঠের নাম লিখুন। উত্তর মুন্সী আব্দুর রউফ এবং মতিউর রহমান। বাংলাদেশের জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সংখ্যা কত? উত্তর পঞ্চাশটি। সুরমা ও কুশিয়ারা মিলিত স্রোতধারার নাম কি? উত্তর মেঘনা। সুরমা ও কুশিয়ারা মিলিত স্রোতধারার নাম মেঘনা। জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? সতেরোই মার্চ। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? উত্তর রাষ্ট্রপতি। পূর্ণ অর্থ লিখুন। S D G Sustainable Development Goals. UNESCO United Nations Educational Scientific and Cultural Organization. ECNEC Executive Committee of the National Economic Council.